আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারছেন দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব। আর এই কিতাবটি অর্ডার করলেই আপনি পরিপূর্ণ চিত্রসহ নামাজ শিক্ষার কিতাব সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, এটা হলো কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব, প্রাচীন পাওয়ারফুল একটি কিতাব। এই কিতাবের মধ্যে আপনি প্রাচীন তন্ত্র মন্ত্র, বশীকরণ মন্ত্র, মরণ বানানোর মন্ত্র, আসন বন্ধ করার মন্ত্র, জিন সাধনার মন্ত্র, শত্রু ধ্বংস করার মন্ত্র, স্ত্রী বশীভূত করার মন্ত্র, শরীর বন্ধের মন্ত্র সহ সকল ধরনের একশো পার্সেন্ট পরীক্ষিত কার্যকারী কাজগুলো পেয়ে যাবেন। ঠিক আছে সম্মানিত দর্শক শ্রোতা, আমি সকলকে অনুরোধ করব অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না। যদি ভিডিও টেনে টেনে দেখেন তাহলে ভিডিওর কোনো কিছুই বুঝতে পারবেন না। ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি এই কিতাবের ভিতরে কি কি আছে। কিতাবটি প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। লেখক গুরু সুকুমার বড়ুয়া, দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর কিতাব। কিতাবের শুরুতে আপনারা পেয়ে যাবেন সূচিপত্র, এরকম সূচিপত্র পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, যে দেখেন সূচিপত্র পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এরপরে পেয়ে যাচ্ছেন মন্ত্র কি বা মন্ত্র কেন পড়া হয়, দূর দেশের খবর জানার মন্ত্র, জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে লক্ষ্য করুন, যুবতী মেয়েকে আকর্ষণ করার একশো পার্সেন্ট পরীক্ষিত তদবির। যদি কেউ আপনাকে ভালোবাসায় পতিত হয়, তার পক্ষে কোনো সাড়া না পাওয়া যায়, সে যদি অন্য কাউকে ভালোবাসে, এমতো অবস্থায় ওই মেয়েকেও আপনি আপনার প্রেমে পাগল করতে পারবেন। হায়দারি বশীকরণ মহামন্ত্র, শত্রুর বাড়িতে জিন চালান করা নকশা, জিন চালান করা মিশরীয় নকশা, জলপরি সাধনা, মাত্র একুশ দিনের মধ্যে বন্ধুত্ব করার উপায়, দূর থেকে মন্ত্র পাঠ করে বশীভূত, মাত্র একবার মন্ত্র পাঠ করে যে কোনো নারী পুরুষকে হাজির করার মন্ত্র। এমন পাওয়ারফুল মন্ত্র, আপনি মাত্র একবার মন্ত্র পাঠ করবেন। ঠিক আছে, এটা হলো কালো জাদুর কিতাব। চালানের মাধ্যমে নারী পুরুষ হাজির করার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই কিতাবটি অর্ডার করলেই আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা। ঠিক আছে, হাড় ভাঙ্গা জোড়া লাগানোর মন্ত্র, হাজিরা দেখার সহজ নিয়ম আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। অবাধ্য স্বামীকে বাধ্য করার কাজ, পলাতক ব্যক্তিকে ফিরে আনার সূরা ইয়াসিনের পরীক্ষিত আমল, শরীর বন্ধ রাখার মন্ত্র, নারী পুরুষ বশীকরণ মহাটটকা, যে কাউকে সাথে সাথে নজরবন্দি করার মন্ত্র। তো যারা অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। ঠিক আছে, তো সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর সম্মানিত ভিউয়ার্স, কিতাবটি অর্ডার করলেই সাথে আরও একটি নামাজ শিক্ষার কিতাব সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।